আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম মোহাম্মদ মোহাম্মদপুর সাদেক খান কৃষি মার্কেট পাইকারি আড়তে। দর্শক, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দর্শক, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা কাকা, বেচা বিক্রি কেমন আছে বর্তমানে?
বেচা বিক্রি আছে মোটামুটি, খারাপ না, ভালোই আছে।
ভালো আছে। আচ্ছা কাকা, এই জায়গার ঠিকানাটা একটু বলেন।
জায়গার ঠিকানা হলো আমার মেসার্স আব্দুল এন্টারপ্রাইজ, সাদেক খান রায়ের বাজার কৃষি মার্কেট, মোহাম্মদপুর, ঢাকা।
মোহাম্মদপুর, ঢাকা। আচ্ছা কাকা, আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন, বাড়তি না কমতি?
আজকের বাজারে পেঁয়াজের দাম একটু বাড়তি।
বাড়তি না?
হ্যাঁ,
আচ্ছা কাকা, এই আড়তে, আপনার আড়তে কোন কোন জায়গার পেঁয়াজ আছে বর্তমানে?
বর্তমানে আমার কাছে আছে মানিকগঞ্জের পেঁয়াজ আছে, আর হলো আপনার সুখসাগর পেঁয়াজটা আছে, আর অন্য পেঁয়াজটা নাই, শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা কাকা, কোন ব্যাপারী বা কৃষক মাল দিতে চায় বা নিতে চায় এমন একটা যোগাযোগ নাম্বার বলেন।
হ্যাঁ, যদি কোনো কৃষক মাল দিতে চায় দিতে পারবে, সমস্যা নাই। আমার mobile number zero one nine one four seven five double four zero nine.
আচ্ছা আচ্ছা, তো কাকা আপনার পিছনে এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা অ্যাকচুয়ালি মেহেরপুরের পেঁয়াজ।
কত চলছিল কাকা আজকের বাজারে?
এই পেঁয়াজটা আজকের বাজারে বিক্রি হলো সাতত্রিশ আটত্রিশ।
সাতত্রিশ আটত্রিশ টাকা। গতকালকে এটার দামটা কেমন ছিল কাকা?
গতকালকে আরো এক থেকে দুই টাকা কম ছিল।
কম ছিল না? আচ্ছা কাকা, আপনারা তো এগুলা কমিশনে বিক্রি করেন না?
জি, আমাদের কমিশন পেঁয়াজে কেজিতে এক টাকা।
পেঁয়াজে এক টাকা কমিশন না?
জি।
আচ্ছা আচ্ছা কাকা, আলু এগুলো কোন জায়গার আলু?
আলু গুলো জয়পুরহাট
জয়পুরহাট। আজকে কত চলছিল কাকা?
এগারো টাকা, বারো টাকা, এগারো টাকা
এগারো টাকা। এটা কি লাল স্টেক না?
লাল।
আচ্ছা আচ্ছা, গতকাল দাম কেমন ছিল কাকা?
গতকালকে এরকমই ছিল।
আচ্ছা
আলুর বাজার স্থির অবস্থা আছে,
আচ্ছা কাকা, আলুর বাজার কি সামনের দিকে বাড়ার সম্ভাবনা আছে?
দেখি না তো, ডেলি তো কমে।
আচ্ছা কাকা, এই বছর আলুর আমদানি আছে কেমন?
আলুর আমদানি প্রচুর, স্টোর হওয়ার পরেও যে পরিমাণ আলু বাইরে আছে এতে দেড় থেকে দুই মাস চলবে স্টোরের মাল ছাড়াই।
প্রচুর আমদানি আছে না? আচ্ছা আচ্ছা কাকা, তাহলে আর দুই দুই মাসের ভিতরে আলু বাড়ার সম্ভাবনা নাই না?
না,
আচ্ছা আচ্ছা কাকা, এইটা কোন জায়গার প্রাইস?
এই মানিকগঞ্জ বরঙ্গাইল
হালি পেঁয়াজ না?
জি,
কত চলছিল কাকা আজকের বাজারে?
আজকের বাজারে পঞ্চাশ উনপঞ্চাশ।
পঞ্চাশ উনপঞ্চাশ না? আচ্ছা আচ্ছা কাকা, আলুতে আপনারা কমিশন কত নেন?
আলুতে কমিশন হলো সত্তর পয়সা।
সত্তর পয়সা না? আচ্ছা আচ্ছা কাকা, ওই যে ওই আলুটা কোন জায়গার?
ওই আলুটাও জয়পুরহাট,
জয়পুরহাট। কত চলছিল কাকা আজকের বাজারে?
ওইটা আজকের বাজারে এগারো টাকা,
এগারো টাকা না? আচ্ছা, তাহলে গতকাল থেকে আজকে আলুর বাজার কম না?
পঞ্চাশ পয়সা কম।
আচ্ছা আচ্ছা কাকা, এতে তো কৃষক অনেকটা ক্ষতিকর না?
কৃষক ক্ষতিগ্রস্ত, তারপরে আপনার যারা ব্যাপারী কত মাল দিচ্ছে ওরাও ক্ষতিগ্রস্ত।
জি জি, এবছর কৃষক মার্ডার কাকা না কাকা?
হুম,
আচ্ছা আচ্ছা কাকা, আচ্ছা এটা কোন জায়গা?
ওটা ভালো না, ওটা ফাটা পেঁয়াজ,
আটা ফেস। কত চলছিল আজকে কাকা?
ওই ফাটা পেঁয়াজ চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ টাকা, একের নিচের দাম না? আচ্ছা ঠিক আছে কাকা, কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।